ভাই মাত্র 2500 টাকায় ভাই, মাত্র 2500 টাকায় ওয়াটারপ্রুফ ফোন ভাই, মাত্র 2500 টাকায় ভাই, মাত্র 2500 টাকায় ভাই।
মাত্র 2500 টাকায় ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া। ভাই ওয়াটারপ্রুফ ফোন যেভাবে চুবাইতেছেন আপনি কই থেকে আইলেন এটা?
ভাই এটা হচ্ছে টেকনো নতুন ফোন ভাই, টেকনো স্পার্ক গো টু ভাই, যেটা পানির মধ্যেও কিছু হয় না। এই যে দেখ, কিচ্ছু হয় নাই ভাই, এটা মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া,
তাই আপনি এই যে রাস্তা দিয়ে ঘুরতেছেন, আবার এই যে এই ফোন চুবাইতেছেন দিব্যি, কোনো ইয়া নাই, মাত্র 2500 টাকার ফোন।
কিচ্ছু হবে না ভাই, মাত্র 2500 টাকায় এই ফোন নিতে পারবেন, তাও আবার ওয়াটারপ্রুফ ভাই। এটা হচ্ছে টেকনো স্পার্ক গো টু ভাই।
ঠিক
আমাদের এই ফোনটি কিন্তু আপনি পানির মধ্যে চুবাইতে টুবাইতে পারবেন, বৃষ্টির মধ্যে নিয়ে ঘুরতে পারবেন, কিচ্ছু হবে না ভাইয়া এই ফোনটিতে। এই দেখ, হ্যাঁ ভাইয়া, এটা টেকনো স্পার্ক গো টু ভাই।
তাই এটা কি ফোন? তাই 2500 টাকায় কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই 2500 টাকা হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে ভাইয়া।
হ্যাঁ,
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি র্যামের একটা phone, Tecno Spark go to.
4 GB 64 GB মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া, আপনি এটার মধ্যে কিন্তু আপনি IP64 রেটিংও পাচ্ছেন, পাশাপাশি এটার মধ্যে ফ্রি লিঙ্ক কল অপশন পাচ্ছেন ভাইয়া। যার ফলে ভাইয়া আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার, মিরপুর 10-এ আসলে মেট্রো স্টেশনের পাশেই দেখতে পারবেন একটা গোল একটা স্কোয়ার শেপের একটা মার্কেট আছে, যেটা হচ্ছে এফএস স্কোয়ার শপিং মল।
আচ্ছা, কোথায় আসতে হবে ভাইয়া 2500 টাকায় এই ওয়াটারপ্রুফ ফোন নিতে হলে?
এটা লিফটে 6 আসবেন, 622 নাম্বার দোকান, টেকনো শোরুম, এনজে গ্যাজেট।